আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনার সাথে রয়েছে আমি শামীম। সো আজকের ভিডিওতে আমি ইউরোপের ভিসা নিয়ে কথা বলবো। আপনারা যারা হচ্ছে কি সৌদি আরব থেকে বা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ যেতে চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাডভাইস দিব যে কীভাবে আপনারা চাইলে ইউরোপের ভিসার জন্য আবেদন করতে পারেন। সো সৌদি আরবের রাজধানী রিয়াদে আপনারা অনেক ট্রাস্টেবল এজেন্সি পেয়ে যাবেন, যাদের মাধ্যমে হচ্ছে কি আপনি ইউরোপের ভিসা প্রসেস করতে পারবেন। এবং আমার কালেকশন করা ইনফরমেশনগুলোর মধ্যে হচ্ছে গিয়ে পোল্যান্ড, পর্তুগালের ভিসাগুলো হচ্ছে গিয়ে খুব সহজে সৌদি আরব থেকে হচ্ছে। আপনারা সেনজেনের যে কোনো একটি দেশে ভিসা অ্যাপ্রুভ করে আপনি চাইলে ইতালি, ফ্রান্স, জার্মানিতে আপনি মুভ করতে পারবেন। পোল্যান্ডের জন্য হচ্ছে কি আপনি ৮,০০০ থেকে ৯,০০০ রিয়াল খরচ করে চলে যেতে পারবেন। আর যারা হচ্ছে কি ইতালি, ফ্রান্স, জার্মানি যেতে পারেন, তাদের জন্য হচ্ছে কি ১০,০০০ বা ১৫,০০০ রিয়াল লাগতে পারে। তবে আপনাদের জন্য খুব ভালো একটা অ্যাডভাইস রয়েছে, সেটা হচ্ছে কি আপনারা যারা ইউরোপের ভিসার জন্য আবেদন করবেন তারা ট্রাস্টেবল এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আমি কোনো এজেন্সিকে সাজেস্ট করতেছি না, আপনারা যাচাই বাছাই করে খবর নিয়ে, খোঁজ খবর নিয়ে হচ্ছে গিয়ে আবেদন করবেন। কারণ সৌদি আরবের রাজধানী রিয়াদে অনেক এজেন্সি রয়েছে, তারা ভুয়া, মানে আপনার টাকাটা হচ্ছে গিয়ে তারা নিয়ে নিবে, এরপরে হচ্ছে গিয়ে আপনাকে বলবে যে আপনি চেষ্টা করতেছি বা ৬ মাস ১ বছর লেগে যাবে, এরপর আপনার টাকাটাও তারা হচ্ছে মেরে দিবে। সো আপনারা অবশ্যই ট্রাস্টেবল কোম্পানির সাথে যোগাযোগ করবেন বা ট্রাস্টেবল এজেন্সির সাথে যোগাযোগ করবেন। ট্রাস্টেবল এজেন্সির সাথে যোগাযোগ করে হচ্ছে কি আপনারা ইউরোপের ভিসা নিতে পারেন। এবং মাসের মেয়াদ থাকা একটি পাসপোর্ট দিয়ে প্রথমে আবেদন করবেন। আবেদন করার পর হচ্ছে কি আপনার একামাটাও ভ্যালিড থাকতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্ট এবং একামা দুইটাই ভ্যালিড থাকতে হবে। আপনি যখন পাসপোর্ট এবং একামা ভ্যালিড দিয়ে হচ্ছে কি আবেদন করবেন, এরপর হচ্ছে কি লাস্ট স্টেপে আপনার যখন হচ্ছে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে যাবে, তখন আপনাকে এক্সিট রিএন্ট্রি একটা ভিসা লাগবে। অর্থাৎ আপনি যে কোম্পানি থেকে চলে যাচ্ছে ওই এক্সিট রিএন্ট্রি ভিসাটা হচ্ছে গিয়ে লাগবে। আপনি যাওয়ার সময় বা ফ্লাইট করার সময় হচ্ছে কি আপনার এয়ারপোর্টে হচ্ছে গিয়ে এক্সিট এন্ট্রি পেপারটা দেখবে। আর যে আর একটি পেপার রয়েছে সেটা হচ্ছে এনওসি পেপার। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে এনওসি পেপারটা কীভাবে নেওয়া যায় বা কোম্পানি থেকে এনওসি পেপার নেওয়া যায় কিনা বা নো অবজেকশন পেপার কোম্পানি যায় কিনা। আপনারা এখানে অনেক এজেন্সি পাবেন যারা হচ্ছে কি এনওসি পেপার বানিয়ে দেয়। আপনি চাইলে হচ্ছে কি তাদের সাথে কথা বলে ৫০০ রিয়াল দিয়ে হচ্ছে কি এনওসি পেপারটা বানিয়ে সাবমিট করতে পারেন। হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, তাদের প্রথমত হচ্ছে কি পাসপোর্টটা জমা দিতে হবে। আপনি যখন এজেন্সিকে, ট্রাভেল এজেন্সিকে পাসপোর্ট জমা দিবেন, তাহলে তারা হচ্ছে কি আপনার পাসপোর্টের কপিটা হচ্ছে গিয়ে পোল্যান্ড যে কোনো একটা কোম্পানিকে পাঠাবে বা তাদের যে চুক্তিবদ্ধ যে কোম্পানিগুলো রয়েছে ওই কোম্পানির কাছে পাঠাবে। ওই কোম্পানি হচ্ছে কি আপনার জন্য একটি জব অফার লেটার পাঠাবে। আপনি যখন জব অফার লেটারটা পাবেন, আপনি জব অফার লেটার আপনি সাইন করবেন। তো জব অফারে সাইন করার পরে তারা আপনার পাসপোর্ট আর জব অফার লেটার দিয়ে হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। সো গভর্নমেন্ট থেকে যদি আপনার ওয়ার্ক পারমিটে ইস্যু হয়ে যায়, তাহলে হচ্ছে কি আপনার ভিসার প্রসেসটা শুরু হয়ে যাবে। আপনি এম্বাসিতে গিয়ে হচ্ছে কি ভিসা ইন্টারভিউ দিবেন, ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে, তাহলে হচ্ছে কি আপনি টিকিট কেটে আপনি পোল্যান্ড চলে যেতে পারবেন। সো আজকের ভিডিও এতটুকু। ভিডিও যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথে থাকবেন।